বিআরপি মেল পাওয়ার পরেই বুঝবেন যে আপনার ভিসা সাকসেসফুল হয়ে গেছে। তো যখনই আপনার অ্যাপ্লিকেশন জমা দেবেন ভিএফএসের মাধ্যমে, জমা দেওয়ার পর এক সপ্তাহ বা দশ দিন বা পনেরো দিন পর যখন আপনার ডিসিশন লেটার আসবে, ডিসিশন লেটার আসা মানে হচ্ছে আপনার ভিসা সাকসেসফুল হয়ে যাওয়া। তাহলে ডিসিশন লেটার আসার পর পরেই সাথে সাথে হচ্ছে আপনি চাইলেই হচ্ছে এয়ার টিকিটটা বুকিং দিতে পারেন, কারণ এয়ার টিকিটের সময়ের সাথে সাথে বাড়তে থাকে। আর যতই আপনি দেরি করবেন ততই হচ্ছে এয়ার টিকিটের প্রাইস বাড়বে। সো যখনই ডিসিশন লেটারে মেল পাবেন সাথে সাথেই আপনি হচ্ছে এয়ার টিকিট বুকিং দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনি হচ্ছে চাইলে হচ্ছে অনলাইনের মাধ্যমেও এয়ার টিকিট বুকিং করতে পারেন, অথবা হচ্ছে আপনার কোনো এজেন্সির সহযোগিতা নিয়ে করতে পারেন। তো আমি বলবো যে আপনারা নিজেরটা নিজেই অ্যাপ্লিকেশন করাটা খুব সহজ হয় এবং হচ্ছে ভালো হয়, কারণ এখানে আপনার ফ্রড হওয়ার সম্ভাবনা খুবই কম। এখানে যেহেতু সবই পিডিএফে পাওয়া যায়, অনলাইনে টিকিট পাওয়া যায়, সো আপনি নিজেরটা নিজে করতে পারেন। একইভাবে ডলার এন্ডোর্সমেন্ট মাধ্যমে পেমেন্ট করে দেবেন, অথবা হচ্ছে ওদের অফিসে গিয়ে হচ্ছে আপনি টাকাটা জমা দিয়ে আসতে পারেন। আপনি নিজেরটা নিজে করলে ভালো হয়। তাহলে কোন এয়ারলাইন্সে আসাটা সবচেয়ে ভালো? আমি মনে করি যে যেটাতে আপনি প্রাইস কম পাবেন সেটাই হচ্ছে আপনি বুকিং করতে পারেন, যেটা আপনার সময়ের সাথে এবং হচ্ছে খুব অল্প রেটে পাওয়া যায়, সেটা আপনি বুকিং দিবেন। ইউজুয়ালি দেখা যায় যে কুয়েত এয়ারলাইন্সে হচ্ছে পেমেন্ট প্রাইস, টিকিট প্রাইস একটু কম থাকে। টার্কিশ এয়ারলাইন বা হচ্ছে এমিরেটস এয়ারলাইন অথবা হচ্ছে আপনার Qatar এয়ারলাইন্স, এগুলোর প্রাইস একটু হাই, তবে সুযোগ সুবিধা ভালো এগুলো, তবে প্রাইস রেট অনেক হাই থাকে। পাশাপাশি বাংলাদেশ বিমানের টিকিটও মূল্য মিডিয়াম, একদম হাই না একদম কম না। সো বাংলাদেশ বিমানও সিলেক্ট করতে পারেন। তো এগুলো সিলেক্ট করার আগে যখন আপনি চেষ্টা করবেন যে যত দ্রুত পারা যায় তত দ্রুত এগুলো হচ্ছে টিকিট বুকিং দেওয়া, তাহলে দেখা যায় যে টিকিট প্রাইস আপনি কম পাবেন। যতই ডিলে করবেন যে আর আরও পরে করবেন আরও পরে করবেন, করলেই এগুলোর প্রাইস বাড়তে থাকে। প্রতি সময়ের সাথে সাথে প্রাইসগুলো বাড়ে এবং হচ্ছে দেখা যায় যে অনেক সময় টিকিট পাওয়া যায় না, এতে করে দেখা যায় যে আপনার কোর্সে আসতে আসতে ডিলে হয়ে যাবে। সো চেষ্টা করবেন যে কোর্স যেদিন শুরু হয় তার দুই একদিন আগে মুভ করার জন্য, এতে করে আপনাদের <clears throat> আশেপাশের সব কিছু জানাশোনা খুব ইজি হয়ে যাবে। কোর্স শুরু হলে যেহেতু ক্লাস করতে হবে, সো ক্লাসের দু তিন দিন আগে আসার চেষ্টা করবেন। আর একটা যেটা ইনফরমেশন জানা দরকার সেটা হচ্ছে চেষ্টা করবেন যে আপনার দুপুরের মধ্যে এই দেশে যাতে ল্যান্ড করতে পারেন, সেই টাইমটা অনুযায়ী হচ্ছে আপনারা বুকিং দেওয়ার চেষ্টা করবেন। দিনে দিনে আসতে পারলে কী হবে, আপনি হচ্ছে আশেপাশে দেখে শুনে তারপর আপনার অ্যাকোমোডেশনে যেতে পারবেন। পাশাপাশি হচ্ছে যেহেতু সিম কিনতে হয় বা হচ্ছে আনুষঙ্গিক কিছু কেনাকাটা করা লাগে আসার পরপরই, সো দিনে দিনে আসলে দেখা যায় যে আপনি সুপার শপ বা আশেপাশে যে দোকানগুলো আছে এতে থেকে হচ্ছে আপনি সিম কিনে নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে ট্রাভেলিং করতে সুবিধা হয়, কারণ রাতের বেলা দেখা যায় যে এখানে পাবলিক ট্রান্সপোর্টটা কমে যায়। বিশেষ করে বিভিন্ন এরিয়া অনুসারে হচ্ছে পাবলিক ট্রান্সপোর্টগুলো ডিপেন্ড করে। ট্রেন এবং হচ্ছে বাস এগুলো দেখা যায় যে আটটা বা নয়টার পরেই দেখা পাওয়া যায় না খুব একটা। তো সেজন্য চেষ্টা করতে হবে আটটার আগে, অর্থাৎ আপনি চেষ্টা করবেন দিনে দিনে পাওয়া টিকিট পাওয়া বুকিং দেওয়ার জন্য। অর্থাৎ আপনি যদি রাতের বেলা থেকে হচ্ছে ডিপার্ট করেন তাহলে দেখা যায় যে ইউজুয়ালি এগারো ঘন্টা, বারো ঘন্টা বা তেরো ঘন্টা লাগে আপনি হচ্ছে আসতে। সো চেষ্টা করবেন যে আপনার দিনে দিনে আসার জন্য। রাতে যদি ডিপার্চার হয় তাহলে তো খুবই ভালো, রাতে থেকে মুভ করলে দিনের ভিতরে চলে, সকালের ভিতরে চলে আসতে পারবেন। এতে করে হচ্ছে আপনার আশেপাশে ঘুরে শুনে দেখে তারপর আপনার যা কেনাকাটা করা দরকার সেগুলো কিনতে পারবেন এবং হচ্ছে ট্রাভেলিং করতে সুবিধা হবে। তো চেষ্টা করবেন যে টিকিটটা কাটার জন্য। আর যদি লেটে আসেন তাহলে কিন্তু একটু ভোগান্তি পোহাতেই হবে। ট্যাক্সির হাই প্রাইস, যদি আপনি ট্যাক্সি দিয়ে মুভ করতে চান সেক্ষেত্রে ট্যাক্সি কিন্তু অনেক দাম নেয়, অনেক টাকা লাগবে আপনার মুভ করার জন্য, ট্রান্সপোর্ট করার জন্য। চেষ্টা করবেন রাতের বেলা যদি মুভ করেন তাহলে হচ্ছে এখানে ল্যান্ড করলে সকালবেলা ল্যান্ড করতে পারবেন। আর যদি সকালবেলা খুব আর্লি মুভ করতে পারেন তাহলে দেখা যায় যে দুপুরের মধ্যে ল্যান্ড করতে পারেন। আর তাহলে আরেকটু বলে দেই, যদি হচ্ছে কুয়েত এয়ারলাইন্সে আসেন, কুয়েত এয়ারলাইন্সে আসলে কুয়েতে ওরা ট্রানজিট হয়। কুয়েতে ট্রানজিটের মধ্যে দেখা যায় যে বিশ মিনিট, আধা ঘন্টা বা চল্লিশ মিনিটের ট্রানজিট হয়। আবার Qatar Airlines আছে, Qatar এর দোহাতে হচ্ছে ট্রানজিট করে। এমিরেটে আসছে দেখা যায় দুবাইতে ট্রানজিট করে। তো এই যে ট্রানজিটটা, এই ট্রানজিটের মধ্যে কিন্তু আপনি নেমে আশেপাশে ঘোরার দরকার নেই, সরাসরি এক বিমান থেকে অন্য বিমানে, যে বিমানে আপনার আসতে হবে সে বিমানে সরাসরি চলে যাবেন। দেখা যায় যে যাইতে যাইতে খোঁজ করতে করতে হচ্ছে আপনার দেখা যায় টাইম চলে যায়। তো সেজন্য মাঝখানে ট্রানজিট সময়টা হচ্ছে খুব দ্রুত বিমান টু বিমানে চলে যাবেন। আর যদি না চেনেন বা হচ্ছে না জানেন সেক্ষেত্রে জিজ্ঞাসা করবেন, আশেপাশে দেখা যায় সিকিউরিটি গার্ড থাকে বা হচ্ছে অন্যান্য মানুষ থাকে, তাদেরকে আস করলে মোটামুটি বলে দেয়। এই হচ্ছে কথা। তো আশা করি বিমান টিকিটটা যত আর্লি বুকিং দেবেন তত ভালো হয়। দেখা যায় যে ইউজুয়ালি টিকিট প্রাইস, আমি গত বছর আসলাম, গত বছর আমার কাছ থেকে মোটামুটি চুয়াত্তর হাজার টাকা লাগছে এই কুয়েত এয়ারলাইন্সে। তো এদের সার্ভিস খুবই ভালো লাগছে আমার কাছে, খুব খারাপ লাগেনি, খুবই ভালো লাগছে। তো এরা হলো মিডিয়ামের। আর ভালোর মধ্যে টার্কিশ এয়ারলাইন, Qatar এয়ারলাইন্স, এগুলোতে খরচ অনেক, প্রাইস মূল্য বেশি। দেখা যায় যে দেড় লাখ, তারপর এক লাখ সত্তর হাজার, এক লাখ চল্লিশ হাজার ভেরিয়েবল। পাশাপাশি বাংলাদেশ বিমানও কম না, বাংলাদেশ বিমানও দেখা যায় যে নব্বই হাজার, ষাট, সত্তর হাজার, আশি হাজার এ ধরনের প্রাইস থাকে।
তার পাশাপাশি বাংলাদেশ বিমানে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে সরাসরি আসে এরা। দেখা যায় যে আপনি যদি London এ ঢুকতে চান সরাসরি ঢাকা সিলেট টু London, অথবা হচ্ছে আপনি যদি ম্যানচেস্টার আসেন সরাসরি ম্যানচেস্টার, এখানে ট্রানজিটের কোনো হয় না। সো বাংলাদেশ বিমানে আসলে এই সুবিধাটা আছে। আপনি ইউনিভার্সিটি যেদিকে যেখান থেকে মুভ করলে সুবিধা হবে সেদিকেই আপনি হচ্ছে অ্যারাইভ করার ট্রাই করেন। যদি ম্যানচেস্টারের আশেপাশে হয় বা Wales এ আসেন তাহলে ম্যানচেস্টার লিভারপুল হয়ে আসতে পারেন। আর যদি London এর দিক দিয়ে হয় অথবা কার্ডিফ, সেদিকে সরাসরি আপনি মুভ করলে সুবিধা হয়। আর যদি মনে করেন যে না, আমি হচ্ছে London দিয়ে প্রবেশ করব, London দিয়ে আসলে দেখা যায় যে আপনি দিনের বেলা আসাটাই সেফ, কারণ রাতের বেলা ট্রান্সপোর্ট খুব একটা পাওয়া যায় না। ওই যে বললাম যে ট্রেন সার্ভিসগুলো খুব একটা কম পাওয়া যায়, তো সেজন্য দিনে দিনে আসাটাই সবচেয়ে ভালো হবে। ওকে।